আমি তোকে বিয়ে করিনি, বিয়ে করছি তোর টাকাকে।
তাহলে তুমি রাতে টাকার কাছে থেকো, আমার কাছে না। বউ, তোমার বাবাই মোটরসাইকেল দিবে বলেছিল, দিল না কেন?
দিতে চাইলে দিবে, ধৈর্য ধরো, ধৈর্যের ফল মিষ্টি হয়।
নাতি, তোর আমলে মোবাইল চলে, কিন্তু আমার আমলে চলতো না।
তাই নাকি দাদা? তাহলে তুই কিভাবে মিম দেখতিস?
নাতি, বড় হয়ে কি হবি বলতো?
দাদা, আমি হইমু ইউটিউবার।
তুই না থাকলে নদীও আমার কথা শুনবে না।
নদী না শুনলেও আমি তো শুনবো।
তোকে বিয়ে করে আমার জীবন শেষ। তোমাকে কে বলছে আমাকে বিয়ে করো?
গরু না নিয়া গেলে শ্বশুর বাড়ি কয় আমি বর না, ফকির।
ফকির হলেও তুমি আমার রাজা।
আপনি আজ পৃথিবীতে এলেন, আপনার প্রথম বক্তব্য কি?
প্রথমে আমার ঘুম দরকার, পরে প্রেস করো।